বন্দে তিলকং সাত্বতবার্তা বিভূষণং অমরকীর্ত্যচ্ছারং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমত্ত জাগদীপনং বন্দে জীবন জীবনং সৎপুরুষং। আর্যকৃষ্টির পরমোদ্ধাতা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী পরমার চরণে আমার প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণে আমার প্রণাম। আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণে আমার প্রণাম। ইষ্ট পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার প্রণাম জানাই। ইষ্টপ্রাণ দাদা ও মাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জয়গুরু জানিয়ে প্রসঙ্গ সত্যানুসরণ পাঠ করছি। তুমি লাখ গল্প করো, কিন্তু প্রকৃত উন্নতি না হলে তুমি প্রকৃত আনন্দ কখনোই লাভ করতে পারবে না। নিত্যানন্দদা, আমি বুঝতে পারছি না। শ্রী শ্রী বড়দা, বারবার পড়ো। ধরো তুমি পরীক্ষা দিয়ে থার্ড ডিভিশনে পাশ করেছো, কিন্তু বলছো তুমি তিনটি বিষয়ে লেটার নিয়ে পাশ করেছো। লোকে গল্প করছে, তাতে কি ঠিক ঠিক আনন্দ পাচ্ছ? তেমন ঠাকুরের কাছে থেকে তার সেবা পরিচর্যা কিছুই করিনি, অথচ লোকের কাছে গল্প করে বেড়াচ্ছি আমি কত কী করেছি, জ্যোতি সমাধি আরও কত অনুভূতি পাচ্ছি। কপটতাশয়ের মুখের কথার সঙ্গে অন্তরের ভাব বিকশিত হয় না, তাই আনন্দ পাই না। নিত্যানন্দদা, ভাবের স্ফূর্তি হয় না। শ্রী শ্রী বড়দা, ওই যে কইছি মুখে এক কথা কিন্তু বানিয়ে বানিয়ে কইছি, ওই যে তিনটে লেটার পেয়েছি ফার্স্ট ডিভিশনে পাশ না করে শুধু মুখে বললে সে ভাব কি আসবে? সেই রকম সাধন ভজনের দিকে না যেয়ে বলছি অমুক দেখেছি তমুক দেখেছি, এসব না বলে ঠাকুরের গুণগান মন প্রাণ দিয়ে যদি করো তবে লোক সব শুনতে দাঁড়িয়ে যাবে। কে কী করলো তা দেখতে বা দেখার বিষয় নয়। শ্রী শ্রী বড়দা নিত্যানন্দদাকে, দুঃখের ভাব চলে গেলে কেমন করে? করার ভিতর দিয়ে আদর্শের প্রতি অনুরাগ থেকে আদর্শের তৃপ্তির জন্য সে করে, বৃত্তি নিয়ন্ত্রণের জন্য সে করে না। আদর্শের চিন্তাই তার হৃদয় মন জুড়ে থাকে, সে বৃত্তি নিয়ন্ত্রণের ধার ধারে না। শরদ্দা, সুখ আর আনন্দ কি? ননীদা, একজনের মাইনে 25 টাকা বাড়ল, সুখ হলো, শেষে আর একজনের 50 টাকা বাড়ল, তখন দুঃখ হলো। শ্রী শ্রী বড়দা, আসল হলো সৎ চিত আনন্দ। দুঃখের চোখ দিয়ে জল এলো, আবার আনন্দের চোখ দিয়েও জল এলো। ঠাকুর এতদিন ধরে দেখিয়ে দিয়ে গেলেন ইষ্টভৃতি অফিসে পাঠাতে, শেষে কার পাল্লায় পড়ে অন্য জায়গায় পাঠাতে লাগলাম, যার ভেতর ইষ্ট নেই, তার স্পর্শ নেই, তার কর্ম নেই, তার কাছে তা কিছুই বলে মনে হয় না। সচ্চিদানন্দময় হলে তখন সংসার ও জঙ্গল এক। নিত্যানন্দদাকে বুঝলি না কি? একমাত্র ধর্মই তা করতে পারে। ইষ্টসেবার মন লেগে গেলে সেটা আমি উপভোগ করতে চাই, তাই তো ধর্ম। আজকে আমার প্রসঙ্গ সত্যানুসরণ পাঠ এতটুকুই। সকল ইষ্টপ্রাণ দাদা ও মাকে আমার জয়গুরু জানাই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়গুরু।